Wait, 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 wait. Hey, wait, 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 wow, two, eight, one, eight, দাঁড়ান, এই, ওয়েট, এই, এই, ওয়েট, ওয়েট, কি বোকা চোদা নাকি? ওয়েট, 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 এই, ওয়েট, ওয়েট, দাঁড়ান, ওয়েট, আর কপালে বোকা চোদা লেখা আছে।
একজন মানুষের কি পরিমাণ ধৈর্য থাকলে যে এইভাবে দাঁড়িয়ে থেকে তার বকবকটা শোনা যায়, তা সেনাবাহিনী কর্মকর্তা আজ প্রমাণ করে দিলেন। আর সেজন্যই বাংলাদেশ সেনা প্রধান তাকে ধৈর্যের পুরস্কারটি দিলেন।
স্যার আমার মারা দেখায় স্যার।
আরে তোর তোরে কইছি গান গাইতে, গান গাইতে, গান গা। কি গান গাইতাম তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চোখ কমে লাকি দেখলা মনবল।
বাইরে ভাই, বাংলাদেশ সেনাবাহিনী তো সবই পারে। ওরা কঠিন সিচুয়েশনে শান্ত থাকতে পারে, আবার চোর ডাকাত ধইরা তাদের দিয়ে গান গাওয়াইতেও পারে।
ভালোবাসা মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে তোমাকে আমার। চুপ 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 অনেক কিছু কথা বলো না, তুমি আমি এইখানে কেউ জানে না। ভালো লাগা থেকে হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, ভালো লাগা থেকে হয় ভালোবাসা।
আমরা এখন দেখব তাদের হাতে চোর ডাকাত কিভাবে মাইর খায়, পাছা মাইর খায়।
এই সময় কম, শুরু করো।
যারা বলে রাজাকার সবাই তো রাজাকার, এগুলো চিনি না।
মুরব্বি মুরব্বি।